আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন তো আমরা আপনাদের জন্য আজকে জামদানি শাড়ির মধ্যে অফার দিব আপনারা বর্তমানে যারা জামদানি শাড়ি চান যে একটা ট্রেডিশনালি শাড়ি পরবেন ঐতিহ্যবাহী একটা শাড়ি পরবেন আর এই জামদানি শাড়িগুলোর প্রাইস হচ্ছে বর্তমান প্রায় চার হাজার বিয়াল্লিশশো টাকা যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা দিচ্ছি অনলি দুই হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা এই জামদানিগুলো তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন প্রত্যেকটা শাড়ি আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুম থেকেও নিতে পারবেন মাত্র দুই হাজার এটার কালারটা খুবই সুন্দর এটা হচ্ছে সম্পূর্ণ একটু লাইক সিগডিন টাইপের কালার এটা হচ্ছে রোজ গোল্ড জোরে কাজ করা বডি ডিজাইন এবং আচলের প্যানেল দেখেন সম্পূর্ণ গর্জেস কাজ করা থাকবে এবং এগুলো কি ব্লাউজ সহ এগুলো এগুলো উইথ ব্লাউজ প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ পাবেন চ্যালেঞ্জ ফ্রি করা তো ফলতে কনডার্ট করতে হবে আমরা এই জামদানি শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায় এইটার কালারটা দেখেন খুব সুন্দর এটা হচ্ছে গ্রিনের মধ্যে এটা গ্রিনের মধ্যে অনেক সুন্দর প্যারেট গ্রিন টাইপের কালার সম্পূর্ণ রোজ গোল জড়ি কাজ করা থাকবে আর আমরা এই শাড়িগুলো মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি এবং আমাদের শোরুম অ্যাড্রেস এটার কালারটা দেখেন কত সুন্দর এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে আচল বডি এ প্রথম থেকে শেষ অব্দি পর্যন্ত গডেজ কাজ করা থাকবে এবং এই জামদানি শাড়ি আপনারা অনেকে বাইরে থেকে জামদানি শাড়ি নেন এগুলো চার হাজার টাকা প্লাস থাকবে আপনি যেখান থেকে নেবেন আমরা দুই হাজার টাকায় দিচ্ছে এটা ব্ল্যাক কালার খুবই গর্জিয়াস প্রত্যেকটা শাড়ি দামি দামি শাড়ি যারা চান যে একটা দামি শাড়ি পরবেন একটা জামদানি শাড়ি পরবেন আমি বলব আজকের ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বার ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাড়ি থেকে কালেকশন করে নিতে পারবেন এই যে দেখেন ল্যাভেন্ডার পার্পল কালারটা খুবই সুন্দর আসল বডি অল ওভার গর্জিয়াস কাজ করা এইটা ল্যাভেন্ডার পার্পল কালারের মধ্যে অনেক স্মার্ট একটা কালার স্মার্ট একটা কালার দেখেন এটা প্যারোট গ্রিন কালার খুব সুন্দর এটা প্যারোট গ্রিনের মধ্যে যে আঁচল এবং বড়ি মাত্র দুই হাজার অনলি দুই হাজার টাকায় থাকবে এই শাড়িগুলো ঢাকা এলিফেন্ট রোড গাউসি মার্কেটের সাথে নুরমেনশন নুরমেনশনের চারতলায় পুরী মেছে এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকে নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাড়ি থেকে যে কোনো কালার কিনতে পারবে এটা হচ্ছে মেরুন কালারটা এই যে দেখেন এটা সিদুল লাল বাউ কালারগুলো দেখেন জানতেন এই শাড়ি যেটা বাংলাদেশে প্রথমবারের মতো আমরা সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র কত টাকায় দুই টাকা দুই হাজার টাকায় দেখেন এইটার কালারটা অনেক সুন্দর এটা হচ্ছে সম্পূর্ণ

আর রেডিস পেরুন টাইপের কালার কালারটা খুবই সুন্দর এই যে অফ হোয়াইট কালার খুবই সুন্দর মাত্র দুই হাজার টাকায় থাকবে এই শাড়িগুলো ঝটপট চলে আসবেন আমাদের শোরুমে ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন নুর ম্যানসনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম